হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Snigdha's Vlog. আমি স্নিগ্ধা আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমার পরিবারেও সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকের আমি একটা vlog শ্যুট করছি। অনেক দিন যাবৎ কোনো vlog ভিডিও দিইনি। লাস্ট সোনালির বিয়ের vlogটা দিয়েছিলাম, তারপর থেকে আর কোনো vlog করিনি। এত গরম পড়েছিল না কি বলবো, আজ আজও অনেকটাই গরম এখানে। আর আজকে একটা vlog শ্যুট করছি, তাহলে চলো আজকে কী কী করি কী কী না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তুমি দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের আর তেমন কিছু রান্না নেই, গরমে একদম সিম্পল খাবার, ভাত, শাক চচ্চড়ি আর চুনো মাছ, আর আছে দুধ আছে, আম আছে, টক দই আছে। যে যেটা খেতে চাইবে সে সেটাই খাবে, কোনো অসুবিধা নেই। আর আজকের বাড়িতে এখন একদম নিস্তব্ধ, কারণ কি আমি আর মা এখন দুজনে আছি, আর কেউ।
তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার বোনেরা এখানে নাচ করছে। তার একটা কিন্তু কারণ আছে, কারণ সামনেই কি আমাদের দুটো অনুষ্ঠান আছে, সেটা যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখো এই যে তিন মূর্তি এখানে এখন নাচ তুলছে, আর ওরা একা একাই নাচ তোলে। তাহলে চলো আবার আসছি একটু পরে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা, সেই যে তখন তোমাদের সাথে কথা বললাম, তারপর আর কথা বলা হয়নি। আর এখন বেরিয়েছি, এখন তো এখন বেরিয়েছি হাঁটতে। এখন আমরা হাঁটতে যাচ্ছি, এই সামনে স্টেশনে যাব হাঁটতে, যেখানে যাই সপ্তাহে একদিন হাঁটতে, তো সেখানেই যাচ্ছি। দেখো আমার সঙ্গে এখানে কে কে আছে। তো আমরা এখন তিনজন যাচ্ছি, আর একজন নেই, চারজনেই যাই, এখন তিনজনে যাচ্ছি। তাহলে চলো যাওয়া যাক, ওখানে আর একটা বান্ধবী আছে, তাহলে চলো যাই। তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্টেশনের দিকে। তাহলে চলো। হাই গাইস, হাই গাইস, হাই গাইস করতে থাকে, চলো যাই। অর্পিতা সুন্দরী, ছবি না ভিডিও, অর্পিতা সুন্দরী।
তো বন্ধুরা, এই হলো আমাদের কাকদ্বীপ স্টেশন, তোমরা জানো, এর আগেও দেখেছো। তো আমরা এখানেই হাঁটতে আসি, বেশ অনেক সময় কাটাই, তারপরে চুরমুর নাহলে ফুচকা খেয়ে বাড়িতে চলে যাই। তো আজ এদিনেও সেই একই কাজ করেছি। তারপর বাড়িতে এসে আর কিছু শেয়ার করিনি, একদম চলে এসেছি ডিনারে। আজকে ডিনারে হয়েছিল চিকেন আর ভাত, তো সেটাই দেখাচ্ছি। তো এখন ডিনার করে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.